Hello everyone out there, welcome back to my channel Parley Bohemian and welcome to new episode of Machine and Me. আর আজকে চলে এসেছি TVS Bright Automobiles। আর আজকে যে স্কুটারটা সম্পর্কে ডিসকাস করব সেটা আমি মনে করি 125 সিসি ক্যাটাগরির যে ফ্যামিলি ওরিয়েন্টেড স্কুটারগুলো আছে তার মধ্যে one of the best scooter. Design, specification, features R looks সমস্ত রকম দিক থেকে দেখতে গেলে। আর সেই স্কুটারটা হলো TVS এর তরফ থেকে জুপিটার 125। আর এই ভীষণ সুন্দর স্কুটারটা বর্তমানে আরও আকর্ষণীয় হয়ে গেছে একটা নতুন জিনিসের এডিশনের জন্য, সেটা হচ্ছে স্মার্ট এক্স কানেক্ট। তো এই স্কুটারটা যেটা আগে অ্যানালগ ডিজিটাল ডিসপ্লের সময় আসছিল, সেটা এখন with Bluetooth connectivity, full digital display নিয়ে চলে আসছে। তার মানে এর মধ্যে আধুনিকতার প্রচুর ছোঁয়া পাবেন। আর স্কুটারটার লুকসের কথা যদি বলি, it's really really a very good looking one. আর এই নতুন কালারটা ম্যাট কপার ব্রোঞ্জ কালারটার জন্য এটা আরও আকর্ষণীয় লাগছে। এবং এই স্মার্ট এক্স কানেক্টটাতে আপনি দুটো কালার অপশন পাবেন। একটা তো হলো আমাদের সামনে যেটা রয়েছে ম্যাট কপার ব্রোঞ্জ, আর একটা পাবেন এলিগেন্ট রেড। তো এরপর এই স্কুটারটার যাবতীয় তথ্যগুলো সম্পর্কে একটা একটা করে ডিসকাস করব। শুরু করব এর এক্সশোরুম প্রাইস থেকে। আমার হোম টাউন বর্ধমানে TVS Jupiter 125 smart X connector ex showroom price পড়ছে 99,983 রুপিস। আর এই স্কুটারটার হুইল বেসটা বেশ সুন্দর, 1275 মিলিমিটার। গ্রাউন্ড ক্লিয়ারেন্সটাও কিন্তু ডিসেন্ট এনাফ আপনি বলতেই পারেন, 163 মিলিমিটার এর গ্রাউন্ড ক্লিয়ারেন্স। এবং সিট হাইটটা ভীষণ অ্যাক্সেসেবল, মানে আপনার হাইট যদি 5 ফিটও হয় আমার মনে হয় না এই স্কুটারটা চালাতে আপনার খুব একটা প্রবলেম হবে। তার কারণ হচ্ছে এর সিট হাইট মাত্র 765 মিলিমিটার এবং এর কার্ব ওয়েট 108 কেজি, মানে 108 কেজি মাত্র ওজন এই স্কুটারটার। আর এই স্কুটারটার সব থেকে ইউনিক কতগুলো জিনিস, সেটা হচ্ছে এর ফুয়েল ফিলিং ক্যাপটা, আর সেকেন্ড হচ্ছে এর আন্ডার সিট স্টোরেজটা, যেটা এই মুহূর্তে এই সেগমেন্টের মধ্যে top. 33 litre under seat storage আপনি এই স্কুটারটাতে পেয়ে যাবেন এবং তার সঙ্গে 5.1 লিটারের ফুয়েল ট্যাঙ্কটা পেয়ে যাচ্ছেন। তো মোটামুটি এটা ছিল এই স্কুটার সম্পর্কে হাইলাইট করার মতো কিছু ইনফরমেশন। এরপর ফ্রন্টের লুকস থেকে আমরা শুরু করব। তো ফ্রন্টের লুকসটা যদি দেখি, ট্র্যাডিশনাল ফ্যামিলি ওরিয়েন্টেড স্কুটার যেরকম থাকে একটু কনজারভেটিভ লুকসের, কিন্তু কনজারভেটিভ লুকসের হলেও এর মধ্যে কিন্তু TVS বেশ কিছু ইউনিক টাচ দিয়েছে। যেমন আপনি এখানে দেখতে পাচ্ছেন এর ক্রোম স্ট্রিপ রয়েছে, এখানে ফুল এলইডি হেডলাইট ইউনিট এখানে পেয়ে যাবেন, এখানে এলইডি টেক লেখাটা আপনি দেখতে পেয়ে যাচ্ছেন এবং তার সঙ্গে এই জায়গাগুলোতেও আপনি কিন্তু ক্রোম টাচ পেয়ে যাচ্ছেন। তার মানে এই অ্যাঙ্গেল থেকে যখন স্কুটারটাকে দেখবেন, it's looks really elegant.
এখানে হ্যালোজেন টার্নিং ইন্ডিকেটর পেয়ে যাচ্ছেন, কিন্তু তার সঙ্গে এখানে আপনি এলইডি ডিআরএলটাও পেয়ে যাচ্ছেন। আর এটা ফাইবারের, কিন্তু এটা মেটালের। সো মেটাল ফেন্ডার পেয়ে যাচ্ছেন ফ্রন্টে, যাতে মেটাল ফেন্ডারটার সামনে রাস্ট না পড়ে বা ধাক্কা লেগে গেলে যাতে বেঁকে না যায়, তার জন্য TVS কিন্তু টেক কেয়ার করেছে। এখানে একটা ছোট্ট রাবার প্যাড রয়েছে, তার মানে এই জায়গাটা যেটা হয় শহরের ভেতরে নেক টু নেক বাম্পারে চালাতে গিয়ে অনেক সময় ধাক্কা লেগে যায়, তো সেই জায়গা থেকে এটা কিছুটা হলেও প্রোটেক্ট করবে। এবং সামনে আপনি টেলিস্কোপিক সাসপেনশন পেয়ে যাচ্ছেন, 220 মিলিমিটারের ডিস্ক পেয়ে যাচ্ছেন এবং ভীষণ সুন্দর অ্যালয়ের সাথে ফ্রন্টে আপনি 90/90 সেকশনের 12 ইঞ্চের টিউবলেস টায়ারটাও দেখতে পেয়ে যাচ্ছেন। এবং এই অ্যালয়টার জন্য স্কুটারটাকে সত্যি করেই দেখতে খুব সুন্দর লাগে। তার সঙ্গে 12 ইঞ্চের টায়ারটার জন্য রাস্তার উপর দিয়ে আপনি যখন ক্রস করবেন, হামগুলো বা ছোটো ছোটো গর্তগুলোকে ইজিলি আপনি ট্যাকেল করতে পারবেন। এখানে TVS ইন্টেলিগো লোগোটা আপনি দেখতে পেয়ে যাচ্ছেন, ফ্রন্টে TVS এর ব্র্যান্ডিংটা রয়েছে। এবং এখানে তো অবভিয়াসলি ব্রেক, মানে আপনি যখন কোনো ঢালু জায়গায় গাড়িটাকে দাঁড় করাবেন তখন এটা লক করে দিতে পারবেন ব্রেকটাকে, এটা একটা ভীষণ হেল্পফুল ফিচার্স। আর এই সাইড থেকে দেখালে স্কুটারের সাইড লুকসটা হচ্ছে কিছুটা এরকম, একটা ওভাল ওভাল ব্যাপার আপনি খেয়াল করতে পারবেন। ফ্রন্টে একটা ওভাল পোর্শন রয়েছে, ইভেন এই জায়গাটা রেয়ারও চলে এসেছে একটু ওভাল শেপ। একটু রেয়ার থেকে যদি আপনি দেখেন এই অ্যাঙ্গেল থেকে দেখলে একটু বালকি লাগবে, এবং তার সঙ্গে একটা ফ্ললেস ডিজাইন আপনি নোটিস করতে পারবেন, যেটা হালকা ওভাল হয়ে রেয়ারে গিয়ে চলে আসছে। এবং রেয়ার থেকেও স্কুটারটা কিন্তু বেশ ইউনিক, সুন্দর। এখানে টেল ল্যাম্প পোর্শনটা পেয়ে যাচ্ছেন, যেটা বেসিক্যালি এই সেগমেন্টে যেটা থাকে একটু বালকি, সেম জিনিসটা এখানে থাকছে, কিন্তু এই বালকিনেসের মধ্যেও কিন্তু একটা ইউনিক লুকস আপনি এখানে পাবেন, বেশ সুন্দর লাগছে, এমন না যে দেখতে রেয়ার থেকে বাজে লাগছে। এবং তার সঙ্গে এই নতুন এডিশন যেটা হয়েছে, একটা রেয়ারের পিলিয়ানের জন্য ব্যাক রেস্ট, তো এটা ভীষণ ভালো একটা জিনিস। মানে আপনি যখন একটু লম্বা যাবেন স্কুটারটাকে নিয়ে, আপনার সঙ্গে যদি পিলিয়ান থাকেন তাহলে পিলিয়ানের ক্ষেত্রে এটা কিন্তু বেশ হেল্পফুল একটা ফিচার্স আপনি বলতে পারেন। এখানে তো ক্রোম স্ট্রিপ আপনি দেখতে পাচ্ছেন, জুপিটার 125-এর ব্র্যান্ডিংটা এখানে আপনি দেখতে পেয়ে যাচ্ছেন। আর যদি আমি এই দিকে চলে আসি, এই সাইড থেকে স্কুটারটা কিছুটা এরকম দেখতে লাগবে। সুন্দর একটা ছোট্ট এক্সস্ট পেয়ে যাচ্ছেন এবং এক্সস্টের উপরও ক্রোম স্ট্রিপটা রয়েছে। এবং এই স্কুটারটার রেয়ারও আপনি 90/90 সেকশনের 12 ইঞ্চের টিউবলেস টায়ারটা পেয়ে যাবেন। সামনে 12 ইঞ্চের টায়ার, রেয়ারে 12 ইঞ্চের টায়ার, বেশ একটা ভালো জিনিস। এবং তার সঙ্গে আপনি অ্যাডজাস্টেবল রেয়ার শক পেয়ে যাচ্ছেন এবং রেয়ারে 130 মিলিমিটারের ড্রাম ব্রেকটাও পেয়ে যাচ্ছেন। এই জায়গাটা সম্পর্কে আমরা ডিসকাস করবো একটু পরে, তার আগে যেটা খুব ইম্পর্টেন্ট জিনিস একটা গাড়ির ইঞ্জিনটা কেমন সেটা সম্পর্কে ডিসকাস করা যাক। তো এই স্কুটারটাতে আপনি 124.8 cc single cylinder air cooled একটা ইঞ্জিন পাবেন। 6500 RPM 6.0 kilowatt, মানে নিয়ারলি আপনি বলতে পারেন 8.16 PS power produce করে এবং 4500 RPM 10.5 newton metre torque produce করছে। আমি এই গাড়িটাকে আগে চালিয়েছি, আমি জানি ভীষণ সুন্দরভাবে এই স্কুটারটা পাওয়ারটাকে প্রডিউস করে, লিনিয়ার ম্যানারে পাওয়ারটাকে ডেলিভারি করে এবং এই স্কুটারের ইঞ্জিনটা বেশ সুন্দর, বেশ রিফাইন আপনি বলতে পারেন এবং এটাকে চালিয়ে আপনি মজাও পাবেন। তার সঙ্গে মস্ত বড় সিটটাও পেয়ে যাচ্ছেন, আপনি আরামসে বসতে পারবেন। আপনার পিলিয়ান এখানে যখন বসবেন তারও কিন্তু রুমের কোনো অভাব হবে না এবং এই জায়গাটাও কিন্তু মেটালের পেয়ে যাচ্ছেন। তো বেশ শক্তপোক্তই কিন্তু এই স্কুটারটা। এবার চলে আসবো সবথেকে ইম্পর্টেন্ট জিনিসগুলো, এর ডিসপ্লে কেমন, ফুয়েল ফিলিং ক্যাপের কীরকম গল্প এবং প্র্যাকটিক্যালিটি, যেটা এই স্কুটারটার আমার মতে সবথেকে বড় ইউএসপি। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন লাগেজ রাখার জন্য একটা হুক পেয়ে যাচ্ছেন, এখানে বেশ বড় একটা পকেট পেয়ে যাচ্ছেন, বেশ ডিপ, এখানে ব্যাগস আপনি রাখতে পারেন। এখানে ইউএসবি চার্জিং পয়েন্ট আপনি পেয়ে যাচ্ছেন। তো এখানে চার্জ দিয়ে ফোনটাকে আপনি এখানে রাখতে পারেন, যেটা আমার মনে হয় করাটা ঠিক হবে না। তো প্রভিশন এখানে দেওয়া আছে, এটাই যা। আর তার সঙ্গে আপনি এখানেও একটা লাগেজ রাখার জন্য হুক পেয়ে যাচ্ছেন, ডিসেন্ট এনাফ ফুট বোর্ডটা পেয়ে যাচ্ছেন এবং আমি এখানে মাল্টিপল কি স্লট থেকে যদি আমি এটাকে পুশ করি, then you can see this, this is huge. মানে এই মুহূর্তে ইন্ডিয়ান স্কুটার সেগমেন্টে যত কটা স্কুটার আছে এই প্রাইস রেঞ্জে, তো আমার মনে হয় না কোনো স্কুটার এতটা স্টোরেজ ইউনিট আপনাকে অফার করবে। এখানে আপনি দুটো হেলমেট রাখতে পারেন, ইভেন আপনার অফিস যাওয়ার জন্য ল্যাপটপ ব্যাগসটাকেও এখানে রাখতে পারেন, গ্রসারি থেকে প্রচুর মালপত্র আপনি এখানে ভেতরে ভরে নিয়ে আসতে পারেন। তো এটা দারুণ দারুণ হেল্পফুল। প্র্যাকটিক্যালিটির দিক থেকে এই স্কুটারটার কোনো কম্পিটিটার কিন্তু আপনি মার্কেটে পাবেন না, এটা আমি একদম কনফার্ম করে আপনাদের ইনফর্ম করতে পারি। আর তার সঙ্গে look at this portion, it's really very satisfying. মানে এখানে পিয়ানো ব্ল্যাক কালার পাবেন, গ্লসি ব্ল্যাক বলতে পারেন, অল অ্যারাউন্ড, এবং এই কালার কম্বিনেশনটার জন্য কিন্তু দুর্ধর্ষ লাগছে। সুইচ গিয়ার কোয়ালিটি নিঃসন্দেহে ভীষণ ভালো। আর এখানে ফ্রন্টে আপনি ফুয়েল ফিলিং ক্যাপটা পেয়ে যাচ্ছেন, যেটা আমরা মাহিন্দ্রা ফ্লাইটে, যদি আপনাদের কারো মনে থাকে বা কারো বাড়িতে যদি থাকে, তো মাহিন্দ্রা ফ্লাইটে কিন্তু এই প্রভিশনটা ছিল, ফ্রন্ট ফুয়েল ফিলিং ক্যাপ। সেটা ফাইনালি এতদিন পর TVS Jupiter 125-এর মাধ্যমে কিন্তু সেই জিনিসটাকে রিভাইভ করে নিয়ে এসেছে। এটা কিন্তু বেশ ইউনিক একটা ফিচার্স। মানে আপনি গাড়িটাকে নিয়ে বাইরে যাচ্ছেন, আপনাকে বারবার নেমে সিট তুলে ফুয়েল ফিলিং করাতে হবে না, বা ওখানে সুইচ থাকলেও এই জায়গাতে ফুয়েল ফিলিং ক্যাপটাকে তুলে খুলে আপনাকে ফিল করার কোনো ঝঞ্ঝট করতে হবে না, আপনাকে বারবার ঘাড় ঘুরিয়ে দেখতে হবে না আদৌ ফুয়েল ফিল করছে কি করছে না, বা পেট্রোল পাম্পগুলোতে এখন যে ধরনের স্ক্যামগুলো হয় সেই স্ক্যাম আপনার সাথে হচ্ছে কি না সেটা বারবার আপনাকে ঘাড় ঘুরিয়ে দেখতে হবে না। আপনার যা হবে আপনার সামনে হবে এবং এটা বেশ হেল্পফুল হবে এবং এটাকে খোলাটাও বেশ সহজ। তো এই জায়গাটাকে ওপেন করতে গেলে আপনাকে জাস্ট কিটাকে প্রেস করতে হবে আর আপনি দেখতে পেলেন এটা বেরিয়ে চলে এলো। আর এখান থেকে আপনি ফুয়েল ফিল করার পর আরামসে এটাকে লক করে দিতে পারেন। তো এটা বেশ একটা ভালো জিনিস। আর যে জিনিসটা আপনাদের দেখাবো সেটা হচ্ছে এর ফুট বোর্ডটা কীরকম। তো আমি যদি ঠিকঠাক করে বসি তাহলে ডিসেন্ট এনাফ আমি ফুটবোর্ড পেয়ে যাচ্ছি। তবে আপনার হাইট যদি 6 ফিট হয় মেবি আপনাকে একটু ক্র্যাম্প ফিল হতে পারে, কিন্তু সেটা ডিপেন্ড করবে আপনার উপর। কিন্তু আমার হাইট অনুযায়ী 5 ফিট 7 হাইট অনুযায়ী কিন্তু আমার কোনো ক্র্যাম্প ফিল হচ্ছে না। এবং এই জায়গাটার গ্যাপটাও কিন্তু খুব সুন্দর, মানে ফাউল হওয়ার সম্ভাবনা কিন্তু খুব কম। আর এখান থেকে স্কুটারটা কিছুটা এরকম দেখতে লাগবে। এরপর দেখব এর ডিসপ্লেটা। তো তার জন্য I need to turn on the key and here it is. ভীষণ beautiful display, actually split display, দুটো দুরকম ইনফরমেশন আপনাকে প্রোভাইড করছে। তো একটা বেশ সুন্দর welcome গ্রাফিক্সও আপনি এখানে দেখতে পেয়ে যাবেন। তো আপনি এখানে ব্লুটুথ কানেক্টিভিটি পেয়ে যাচ্ছেন এবং তার সঙ্গে এই জায়গাতে টাইম, ডেট, এই ভীষণ সুন্দর গ্রাফিক্সটা পেয়ে যাচ্ছেন। এই জায়গাটাতে আপনি ফুয়েল লেভেলটা দেখতে পেয়ে যাচ্ছেন, ট্রিপ দেখতে পেয়ে যাবেন, ওডও দেখতে পাবেন, স্পিডও দেখতে পাবেন এবং এইগুলোকে আপনি এখান থেকে সেটও করতে পারেন। এটা মোডের বাটন, এগুলোকে যদি আপনি প্রেস করেন তাহলে আপনি এখানে ব্যাটারি ভোল্টেজ দেখতে পেয়ে যাচ্ছেন, ইনস্ট্যান্ট ফুয়েল ইকোনমিটাও দেখতে পেয়ে যাচ্ছেন। তার সঙ্গে একটা সুন্দর গ্রাফিক্স আপনি এখানে পেয়ে গেলেন, ইকো মোডে রয়েছে না পাওয়ার মোডে রয়েছে সেটা আপনি এখানে দেখতে পেয়ে যাবেন। তো বেশ বেশ ইউনিক কিন্তু এই ডিসপ্লেটা। আর এই যে স্মার্ট এক্স কানেক্ট রয়েছে, এর মাধ্যমে নেভিগেশন উইথ ভয়েস অ্যাসিস্ট, আপনি এখানে কিছু সুইচ দেখতে পেয়ে যাবেন। This is the one, আপনি এটাকে প্রেস করলে আপনি ভয়েস অ্যাসিস্টও করতে পারেন এবং তার সঙ্গে কল, সোশ্যাল মিডিয়া অ্যালার্টগুলো আপনি এখানে পেয়ে যাবেন, average fuel economy, distance to empty, live sports update, news update, weather আপডেটের মতো 60+ কানেক্টেড ফিচার্স আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো আর কি চাই। এবং তার সঙ্গে আপনি এখানে হ্যাজার্ড লাইটটাও পেয়ে যাচ্ছেন। সো ওভারঅল দেখতে গেলে কিন্তু একটা 125 সিসি ফ্যামিলি সেগমেন্ট স্কুটারের মধ্যে একটা আলাদা চার্ম নিয়ে এসেছে এই স্কুটারটা। আপনি যদি একটা ফ্যামিলি ওরিয়েন্টেড স্কুটার কিনতে চান যেখান থেকে আপনি লটস অফ প্র্যাকটিক্যালিটি পাবেন, বেশ ভালো রিফাইন একটা ইঞ্জিন পাবেন, ভালো একটা পারফরমেন্স পাবেন এবং তার সঙ্গে মডার্ন ফিচার্সও আপনার দরকার, তো আমার মনে হয় না এর থেকে বেটার অপশন এই মুহূর্তে অন্য কোনো কোম্পানি আপনাকে দিচ্ছে। তো 125 সিসি ফ্যামিলি সেগমেন্টের স্কুটার কেনার আগে আমার মনে হয় TVS এর এই জুপিটার 125 কানেক্টটাকে আপনি একবার চেক করতেই পারেন। আপনি যদি বর্ধমান সংলগ্ন অঞ্চলে বিলং করেন, দেন আমি ডেসক্রিপশনে TVS bright অটোমোবাইলসের কন্ট্যাক্ট ডিটেলস ড্রপ করে দেবো, আপনি সেখানে কন্ট্যাক্ট করে আপনি ডাইরেক্ট এখানে চলে আসতে পারেন। তো কন্টেন্টটা এখানে শেষ করবো, তবে শেষ করার আগে যেটা করব, এর সাউন্ডটা কেমন সেটা একবার আপনাদের শুনিয়ে দেবো। সো here we go. তো এই স্কুটারটার সাউন্ড আপনাদের কেমন লাগলো সেটাও কমেন্ট সেকশনে জানাবেন, এবং তার সঙ্গে এই কন্টেন্টটা এবং এই প্রোডাক্টটা আপনাদের কেমন লাগলো সেটা জানাতেও ভুলবেন না। খুব তাড়াতাড়ি অন্য কোনো কন্টেন্ট নিয়ে আবার আপনার সঙ্গে দেখা হবে। ততক্ষণ মতো stay fantastic and keep raving. Bye bye.